বলা হয়েছে কাকিতাইল লাইলিল মুজলিমি, অন্ধকার রাতের টুকরা সমূহের মতো। অন্ধকার রাতকে সবটুকুই এক ধরা হয় নাই, বরং বিভিন্ন অংশ ভাগ করা হয়েছে।
আমরা একটু পানি খাবো।
এক একটা অংশ আরেক অংশের চেয়ে বেশি অন্ধকারাচ্ছন্ন হয়। তার মানে এক একটা ফিতনা আরেক ফিতনার চাইতে বড় বৃহৎ আকারের এবং গুমরাহ কুন হয়। এইসব ফিতনা আসতেছে, আসতেই থাকবে। এর আগেই তোমরা আমলের দিকে অগ্রসর হও, সহি আমল করো। সহি আমল তো সহি ঈমানের তাবে, তারপরে ঈমানও ঠিক করো, আমলও সহি করো। এই যে একটা ফিতনা সম্পর্কে আলোচনা করা হইল, লিফলেটে পড়াশোনা করা হইল, আমরা অতটা চিন্তা করি না, খোঁজখবর রাখি না, যার জন্য আমাদের অতটা পারেশানি হয় না। বাস্তব হইল এটা অনেক দিন থেকেই এটা চলছে। বছর দুই আগে জরিপ দেখছিলাম, সাড়ে তিন লাখেরও বেশি বাংলাদেশি মা বোন ভারতের বেশ্যাখানায় আছে। এভাবে প্রতারণা করে নিয়ে ধোকা দিয়া ওখানে বিক্রি করে দিচ্ছে। বাংলাদেশে তো ইসকনের বাড়াবাড়ি চলছে। অ্যাডভোকেট সাইফুলকে প্রকাশ্যে দিবালোকে তারা খুন করছে ওই পাঁচই জুলাইয়ের পরপরই। তখন চট্টগ্রামের লোকজন বা সারা দেশের লোকজন দেশের পরিস্থিতির কারণে ধৈর্যের পরিচয় দিছে, এটাকে তারা দুর্বলতা মনে করছে। এই জন্য এখন তারা ফিতনা বাড়ায় চলছে। ইমাম সাহেবকেও গুম করে শোনা যায়। আবার মুসলিম মেয়েদের এই গত সপ্তাহে মির্জাপুরে এরকম এক মেয়েকে একাধিকজন হিন্দু মেয়েরা ধর্ষণ করছে। মানে তারা এভাবে চলছে। আমরা সামাজিক প্রতিরোধ গড়ে তুলি। দুঃখজনক হবে যদি আমাদের মতো কোনো মানুষকে, মানে মুসলিম ব্যক্তিকে, মুমিন ব্যক্তিকে তারা টাকা পয়সা দিয়া তাদের পক্ষে নিয়ে যায়। কাউকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিল, আপনি সমাজের বড় একজন মানুষ, আপনার কথা মানে, পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনারা কিনে ফেললো, আপনি আর কিছু বলবেন না ওদের বিরুদ্ধে। আপনি ডাকলে ওদের বিরুদ্ধে লোক জমা হবে, আপনি ডাকবেন না। কোনো চৌকস আলেম হইতে পারে, সঠিক সময় সিদ্ধান্ত নেয়, কথা বলে, লোকজনকে উৎসাহিত করে, তারা দিল এক কোটি টাকা, তারা কিনে ফেললো, যাতে সে মুখ বন্ধ রাখে, প্রতিক্রিয়া ব্যক্ত না করে। এভাবেই ওরা চেষ্টা চালাইতেছে, এটাও আমাদের কাছে পৌঁছে। মাথাকাট ব্যক্তিদেরকে টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে প্রভাবিত করে ওদের পক্ষে রাখার চেষ্টা করতেছে। এমনকি প্রশাসনের মধ্যেও অনেককেই এইভাবে প্রভাবিত করছে। দুনিয়ার টাকা পয়সার মোহ একটা বড় খারাপ নেশা। এই মোহ থাকলে হালাল হারামের তারতম্য থাকে না, ভালো মন্দ তারতম্য থাকে না, বিবেক ফেল করে। যার জন্য ওই টাকা খুব টাকা খাইয়া নেশা খাওয়ার মতো হইয়া হকের বিপক্ষে থাকে অথবা নিষ্ক্রিয় থাকে। ইমানি চেতনা নষ্ট করার জন্য যেমন টাকা বিনিময়ে দেয়, তার সাথে হারাম খানাও খাওয়ায়। হারাম খাবার খাওয়াইলে দিল মুর্দা হয়, যাতে এরা হক কথা বলতে পারবে না, তাই হারাম খানাও খায়, শুয়ারের গোশত খানা দাওয়াত দিয়া খাওয়াবে, আপনাকে বুঝতে দিবে না কি খাওয়াইতেছে, বলবেই তো না। এজন্য যে কোনো দাওয়াত গ্রহণ করা উচিত না, যেখানে সেখানে খাওয়াও উচিত না। সবচেয়ে নিরাপদ হলো বাড়িতে খানা পাকায় নিয়ে যাবেন, ক্ষুধা লাগে খাইবেন, শেষ, কারো মুখাপেক্ষি হবেন না। এই যুগে এটা সবচেয়ে নিরাপদ ব্যবস্থা। সফরে হজরে যাবেন, খানাও পাক থাকবে, নিঃসন্দেহে খানা খাইলেন নিজের ঘরের খাবার। অতি ভালো খানার আশা, হোটেলের বিরাট কিছু টাকা পয়সা খরচ করে নাম করা হোটেলে যাবেন, সেখানে হালাল হারামের তারতম্য থাকবে না, ষড়যন্ত্র থাকবে, আপনার পিছনে লোক থাকবে যে কোথায় গিয়ে খাবে, কিভাবে এটা খাওয়ানো যায়। তাদের তো নেশা একটাই, আপনার তো কাজ একটা না। তারা আপনাকে নেশা করে ওই জায়গা পর্যন্ত পৌঁছাবে, আপনার মহাব্বতের লোকের মাধ্যমে দাওয়াত দেবে, অমুকখানে খানা ভালো, ওখানে খাবেন, সে দাওয়াত দেবে না আপনাকে, আপনার বন্ধুর মাধ্যমে আপনাকে দাওয়াত দেবে। বন্ধুর কথা ফেলতে পারবেন না, ওখানে গিয়ে হাজির হবেন, খাবেন, কিন্তু খাইবেন কি আপনি জানেন না।
এভাবে আপনাকে হারাম খানা করার দিল মুর্দা করতেছে, দুর্বল করে ফেলতেছে। প্রশাসনের বিভিন্ন স্তরে গেলে মেহমানদারির ব্যবস্থা থাকে, চা বিস্কুট ইত্যাদি। একজন প্রশাসনের এক লোক আমাকে বলছে যে এগুলি হারাম পয়সা, ব্যবসাদের চাঁদা, আর ওই হারাম পয়সা এগুলি খাওয়ায়, যাতে করে যারা খায় এরা দিল মুর্দা হয়, প্রশাসনের সামনে সব কথাটা বলতে না পারে। এই ধরনের চক্রান্ত চতুর্দিক থেকেই চলছে। এইসব চক্রান্তের মাঝেও আমাকে ইমান নিয়ে টিকতে হবে। কতদিন? কিয়ামত পর্যন্ত। কথা কোন লাগে কতদিন? চকলেটের নামে বহু বিদেশি চকলেট আমার দেশে আসতেছে, যার মধ্যে শুয়ারের চর্বি গোশত থাকতেছে। বিট লবণের নামে চাইনিজ বিট লবণ আসতেছে, যার শুয়ারের চর্বি আবার থাকতেছে। বিট লবণ করে দিয়া বিভিন্ন হোটেলে বা অনুষ্ঠানে খানা পাকানো হয় এবং খুব মজাদার সুস্বাদু হয়। এই জন্যই বাবুর্চিরা আগ্রহ করে কিনি। খানা ভালো হইলে বাবুর্চির নাম কাম হবে না, ওরা এগুলি বাজেট দিয়ে দেয়। আর আমরা সেগুলি খুব মহাব্বতের সাথে খুব মজাদার সুস্বাদু খানা প্রশংসা মুখে খেয়ে নেই, কিন্তু খাইতেছি কি না পাক, দোয়া কবুল না, ইবাদত কবুল না। এবং জবাই তো থাকে না বেশিরভাগ। দারুল উলুম দেওবন্দের পঞ্চাশ বছরের বেশি সময় হাদিস পড়াইছেন মুহাদ্দিস ছিলেন শেখুল হাদিস সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি। উনি কথা বলতে বলতেছিলেন, হজে গেছি, আমার এক সাথী আছে বন্ধু, তারও ফ্যামিলি আমরা ফ্যামিলি নিয়ে গেছি, দুজনে বুদ্ধি করছি এক জায়গায় থাকবো, খানা পাকায় খাবো আমরা নিজেরা, আমরা বাজার করে দিই, আমাদের মহিলারা খানা পাকায়। তো একদিন মহিলারা বললো খানা আমরা পাকাবো না, তো কষ্ট, খানা পাকাইতে পারবো না। সাইদ আহমদ সাহেব বলেন, চিন্তা করলাম তো কথা তো ঠিক, না পাকাইলে জোর করে পাকানো তো যাইব না, কি করা যায়? বন্ধুকে বলে, বন্ধু চলো আমরা দুজন আমরাই বাজার করি, পাকায় খাই, দায়িত্ব তাদের না দায়িত্ব আমাদের। প্রথম বলছে হোটেলের দেখায়, বলছেন না হোটেলের দেখা ভালো লাগে না, পাকায় খাই।
নিরাপদ না হোটেলে। কারণ হোটেলের মধ্যে যে খানা থাকে সৌদি আরবেও গরুর গোশত প্যাকেটজাত খাবার ইন্ডিয়া থেকেও যায়, ডেনমার্ক, বিভিন্ন অমুসলিম দেশ থেকে আসে। এটা পরিপূর্ণ হালাল হওয়ার নিশ্চয়তা নাই, হারাম হওয়ার সম্ভাবনাটাই প্রবল। যেহেতু মুসলিম দেশে তারা জবাই করবে না, তাদের কাছে জিন্দা মুর্দা সমান, মরা গরু জবাই ওটাকে কেটে দিলেই বা তাদের কি। মুশরিকদের কথা ছিল কোরআনে পাকে আছে, বলতো যে আল্লাহ যেটা মারে হেজের হারাম কও মুসলমানরা, আর তোমরা মারো হেজের হালাল কও, মানে মুর্দাটাকে ওরা খাইতো। ওরা বলতো যে আল্লাহ মারছে যাবে যে হালাল। কাজে অমুসলিমদের তো হৃদয় মারা যেত, এই জন্য তারা এরকম। উনি বললেন বাজারে গেছি, গিয়ে দাঁড়ায় মুরগি কিনতে গেছি, পোলট্রি। এক দোকানে গেলাম, দেখি এরা কোনো আল্লাহ রসুলের নাম নেই, কোনো কিছু নেই, খালি জমা করতে আছে করতে আছে। এক দোকানে গেলাম, সেখানে দাঁড়িয়ে এক লোক, মনে মনে ভালো লাগলো যে না এই জন্য দাঁড়িয়ে মোতাবাত ভালো হবে। সে দৃশ্য মানে জমা করলো, কথা কইতে জমা করতেছে, বিসমিল্লাহ নাই, আল্লাহ আকবার, কিচ্ছু নাই। এবং মেশিন দিয়া কিনে ড্রেসিং করে দেয় ছয় রিয়াল এক মুরগি। উনি বললেন দেখো আমি বিসমিল্লাহ আল্লাহ করে জমা করে দিবা, আমি মেশিন দিয়ে ড্রেসিং করবো না, আমি নিয়ে যাবো। তাহলে সাত রিয়াল, ঠিক আছে সাত রিয়াল। এখন দেখলাম আমারটা যখন যাবো তখন সে একই অবস্থা, বিসমিল্লাহ কিছুই করলো না। ইন্না লিল্লাহ, সাত রিয়াল একটা বেশিও দিলাম, এ মুর্দাতেই হইল। আমি বললাম আমি এটা নিব না, তো টাকা নেই, টাকা নিয়ে চলে আয় না, খাওয়া যাবে না। পরে সবজি উবজি কিনাই না, নিজেরা পাকায় খায়। যেখানে হজ করতে যাই, উমরা করতে যাই, আরব দেশগুলিতে পর্যন্ত এই অবস্থা, তাহলে আমাদের দেশের অবস্থা কি এর চেয়ে উন্নত? কসাইরা জবাই করে বেশিরভাগ জায়গায়, আলেম দিয়ে জবা করা খুব কম, পরিমাম সাহেবের এখানে জবা করা খুব কম করা। তাহলে মানুষ আনলে টাকা দেওয়া লাগে, হাদিয়া দেওয়া লাগে, নিজেরা করলে তা দেওয়া লাগে না, নিজেরাই করে। বিসমিল্লাহ আল্লাহ আকবার কোনো পরোয়া নাই, ওজু গোসল তো নাই, কাঁচার দিয়েই জবাই করে।
আবার যদি তার আকীদা ভ্রষ্ট হয়, বিভিন্ন বাগি আছে, বাগিদের মুরিদ হয়, বিভিন্ন রশির মুরিদ আছে, তখন তো অবস্থাই খারাপ। কারণ আকীদা যদি ঠিক না থাকে, বিসমিল্লাহ যতবার কোক এটা হালাল হবে না। একজন হিন্দু যদি বিসমিল্লাহ আল্লাহকে জবাই করে হালাল হবে না, ইহুদি করলে হবে না। আকীদা সহি, ইমান সহি থাকলে জবাই করলে হালাল হবে। এইভাবে হারাম চলছে ব্যাপকভাবে। এই হারাম খানা খায়া দিল মুর্দা করতেছি, নাপাক করতেছি, যার জন্য কোনো দিনের কাজের প্রতি আগ্রহ থাকতেছে না, নেক আমলের প্রতি উৎসাহ থাকতেছে না। কথা কথা শোনা হয়, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের হয়, গায়ে কোনো জ্বালা পয়দা হয় না, দিলে কোনো আঘাত লাগে, তাই দিল কাঁদে না। এই জন্য বর্তমান যুগে অধিক ভালো খাবারের আশ, এই লোভটা মারাত্মক দূষণীয়, এবং টাকা পয়সা বেশি ইনকাম, সুখ স্বাচ্ছন্দ্যের এই লোভটা আরো মারাত্মক। ইমাম গাজালি রহমতুল্লাহ লিখছেন, মানুষকে জাহান্নামে নেয় তিনটা স্বভাবে: ভালো খাবারের লোভ, এর প্রতি দুর্বলতা, ভালো পোশাকের লোভ, এর দুর্বলতা, ভালো বাসস্থানের লোভ, বাড়ি হবে, এই হবে, সেই হবে। যার তিনটাই বর্তমান সমাজে ব্যাপকভাবে চলছে, আমরাও এই রোগে আক্রান্ত, আর এই জন্যই চলছে এই অবস্থা। যাই হোক, শোনা যাচ্ছে আলেমদেরকেও তারা এরকম ভাবে টাকা পয়সা দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, যাতে তাদের বিরুদ্ধে মুখ না খোলে। যেহেতু আমরা জানতে পারলাম এরকম চলছে, সেই ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো না ঘুমায় থাকবো? যেখানে সেখানে দাওয়াত না, যাত্রার খানা না, যাত্রার পয়সা না, টাকা পাইলেই মোটা অঙ্ক পাইলে গ্রহণ না করি, ফেরত দিয়ে দিই যে টাকা দরকার না, আমার দিন দরকার, তুমি দিন নাও, তোমার টাকা দিয়ে আমার কি হবে? যত বেশি প্রত্যাখ্যান করবো টাকা পয়সা, তত বেশি মঙ্গল। হ্যাঁ রাসেলের ভাই কই যাস তুই? জালেম এদিকে বয়ে থাক, ও মাহফিল কি এই জন্য ধরালে বা যা তাড়াতাড়ি।
এভাবে চলছে প্রতারণা। এই জন্য আমাদের নিজেদের সন্তানদেরকে সতর্ক করা, আশপাশের পাড়া প্রতিবেশী সতর্ক করা, বিশেষ করে মাদ্রাসার ছাত্রীর প্রতি ওদের প্রতারণা বেশি করার সুযোগ। কেন? যারা দিন দিনে শিখতেছে, দিনের উপরে আগ্রহী, দাওয়াতের মেহনত করব, চেতনা পয়দা হয়, ওদেরকে বলে তুমি কত ভালো, দিন তোমার ভিতরে আমল আছে, তুমি মাশাআল্লাহ পর্দা করে চলো, যে একটা মেয়ে পাইতাম কত ভালো হতো, আমি দিন শিখতে চাই, ইসলাম শিখতে চাই, তুমি কি ইসলাম শিখাও? এভাবে তাকে দুর্বল করে ফেলে। সে মনে করে আমার ছেলেকে মানুষ যদি হেদায়েত হয়ে যায়, ওর ছেলে হেদায়েত তো হয় না, উল্টা ও ওদের কাছে হেদায়েত হয়ে যায়, বিক্রি হয়ে যায়। এজন্য যারা মাদ্রাসায় পড়ে বিশেষভাবে মেয়েরা সাবধান। মা বোনরা যারা পড়াশোনা করেন না, বয়স্ক সংসার জীবনে আছে, তাদেরকেও তারা আবার ভিন্ন সুরতে ধোকা দেবে। তাই প্রতারণা একদিক থেকে না, যাকে যেদিক থেকে পারা যায়। শয়তানের বৈশিষ্ট্য এবং কাজ হলো এইটা, দিনের উপরে যে যত বেশি অটল মজবুত, তাকে তার চেয়ে বেশি শক্তিশালী হয়ে ধোকা দেওয়া। সুখে সুফিকে বড় সুফি হয়ে ধোকা দেওয়া, আলেমকে বড় আলেম হয়ে ধোকা দেওয়া, আবেদকে বড় আবেদ হয়ে ধোকা দেওয়া, মাদ্রাসা পড়ুয়াকে বড় মাদ্রাসা পড়ুয়া হয়ে ধোকা দেওয়া। এইভাবেই সে প্রতারণা করবে, ধোকা দেওয়ার জন্য সব শক্তি নিয়োগ করবে। শয়তানের জাল ওরা। কাজেই এই ব্যাপারে শতভাগ সতর্ক না থাকলে বয়স্ক মা বোনরা পর্যন্ত সাংসারিক জীবনে যারা, তারা পর্যন্ত আক্রান্ত হয়ে যাচ্ছে, তারাও এরকম ভাবে বিপদগামী হয়ে যেতেছে, খবর থাকতেছে না। লোভ সাংঘাতিক দোষ। এই জন্য আত্মার রোগের মধ্যে এই লোভ একটা আছে, দশটি বড় রোগের মধ্যে একটা লোভ, এর চিকিৎসা করা ফরজ। জাহেরি আমরাজের চিকিৎসা আমরা করি রোগের, বাতিন রোগের চিকিৎসা করা আমাদের প্রত্যেকের ফরজ। আমার একটা লোভ আছে, লোভ, এর চিকিৎসা করা ফরজ। এই জন্যই মাশায়েখের কাছে গিয়া নিজের হালাত জানায়া, এরপরে তারা প্রতিকার নিয়া সেই প্রতিকার অনুযায়ী আমল করা, আস্তে আস্তে পর্যায়ক্রমে লোভ দূর করা। লোভ একদম খতম হয়ে যাবে না, নিয়ন্ত্রণে থাকবে। মানুষের স্বভাবগত জিনিসের মধ্যে এটা একটা লোভ, এটাকে মা ইমালা, ইজালা নয়, ইমালা করা, শেষ তো করা নয়, বরং কি নিয়ন্ত্রণ করে রাখা, শক্তিশালী হয়ে আপনাকে বিপদগামী বানাইতে না পারে।
এর মেহনত করা। তালিমুদ্দিন কিতাব আছে, বাংলায় আছে। তালিমুদ্দিন কিতাবের একটা অংশ আছে আখলাকে জামিমা নামে। কি বলছি? মানুষের আত্মার দোষ রোগ কি কি, একটা আলোচনা আছে। যারা পড়তে পারে তারা অবশ্যই যেন ওই বাংলা বই তালিমুদ্দিনটা কিনা ওই অংশটুকু বারবার ওর মধ্যে আছে কোনটা কোনটা আত্মার রোগ, সেই রোগের সংজ্ঞা কি, কখন বোঝা যাবে রোগটা তৈরি হয়েছে, তার চিকিৎসা কি, কি কাজ করলে চিকিৎসা হবে, তখন আমি নিজে ধরতে পারবো যে আমার রোগ আছে কিনা। এখন আমি ধরতে পারতেছি না, রোগের বৈশিষ্ট্য জানলে ধরা যাবে রোগ আছে কিনা, রোগের সংজ্ঞা জানলে। এই জন্য আখলাক জামিমার ওই অংশটুকু তালিমুদ্দিন কিতাব থেকে পড়া জরুরি। সকলেই পড়বেন। বাংলা পড়তে পারেন আপনারা? কারা কারা পড়তে পারেন? মাশাআল্লাহ, সবাই তো পারে, এক একজন চান। ওই বই কিনতে পড়তে দেরি করবেন না। আলহামদুলিল্লাহ। বর্তমান যুগের ফিতনা এটা বড় বৃহৎ আকার ফিতনা, ইসকনের ফিতনা। ভাগোয়া লাভ, ভাগোয়া লাভ, লাভ করে বাগান লয়ে যাবো। ঠিক তেমনি কাদিয়ানির ফিতনা, কাদিয়ানির ফিতনা ছিল ইসলামের ফিতনা আরো মারাত্মক। কাদিয়ানির ফিতনা সাধারণ মানুষকে নতুন নবীর দাওয়াত দিয়া উম্মত বানাইতেছে, কাফের বানাইতেছে। আর ইসকন শুধু কাফের না, জানও মারতেছে, ইজ্জত লুটতেছে, ওদেরকে সব রকম ক্ষতির চেষ্টা করতেছে। কাদিয়ানির অপতৎপরতার বিরুদ্ধে যেমন আমাদের সজাগ হওয়া জরুরি, কাজে আগামী পনেরো নভেম্বরের মহাসমাবেশকে সফল করা জরুরি। যে যেখানে আছি সেখান থেকেই মেহনত কইরা, আলোচনা কইরা, জনসচেতনা কইরা লোকজন নিয়ে যত সম্ভব যাব ওই দিনের সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় মহাসমাবেশে। সমাবেশটা কেন হবে? বলে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে। এরা মুসলমান পরিচয় থাইকা সাধারণ মুসলমান ধোকা দিয়ে দিচ্ছে, মুসলমান ধোকা খেয়ে যায়। তাদের মুসলমান মনে করে, তাদের সাথে ওঠা বসা লেনদেন করে বিবাহ শাদী করে দেয়, বেঈমান কাফের হয়। তা বললে তোরা তো খারাপ কিছু কয় না, কালিমার কথাই তো কয়, আমার কথাই তো কয়। শিথিল হয়ে যায় প্রথমে, পরে ওদেরটা হয়ে যায়। ওরা যদি হিন্দু বা অন্য কোনো বিধর্মীর মতো তাদের পরিচয়ে থাকে, আপত্তি নাই, তাতে মুসলমান ধোকা খাবে না। তাদেরকে দূরে রাখবে যে এটা আমার ধর্ম না, বাহ্যিক দূরত্ব বহাল রাখবে। এই জন্য এদের অমুসলিম কাজটি হলো অমুসলিম ঘোষণার দাবি আমাদের ঈমান ও আমলের দাবি, সকলের দাবি। এই দাবি এবং চেতনা যার মধ্যে নাই তার ঈমান নাই। এই দাবি এবং চেতনা যার মধ্যে নাই তার ঈমান নাই। এখন থেকে পনেরো দিন সময় আছে, মেহনত করি, এর জন্য কিছু পয়সা জমাই, একে অপরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। প্রত্যেক এলাকা থেকে বাস ভাড়া করে লোকজন নিয়ে সদর বলে সেখানে যাই, যাতে বড় থেকে বড় হয় সমাবেশ। পনেরো তারিখে সমাবেশের কাগজ কি আপনারা পাইছেন? কারা পাইছেন? কিছু লোক পাইছেন, দাওয়াত পাইছেন, যারা পান নাই তাদের ওই যে প্যাকেট বান্ধা ছিল।